Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এক্সাম মাই রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশটাতে সার্টিফিকেট এবং রেজাল্ট সম্পর্কিত কিছু কথা জানানো হয়েছে। তো দেখে নেবো এখানে কি বলা হচ্ছে। দেখো, এখানে দেওয়া আছে notification regarding the collection of marksheet, certificate and necessary papers along with the admission of P P S of Madhyamik বা সেকেন্ডারি ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো দু হাজার চব্বিশ ডিসেম্বরের কিন্তু মার্কশিট, সার্টিফিকেট এবং এই সংক্রান্ত কিছু পেপার এবং পিপিএস সংক্রান্ত কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে। তো আমরা এই নোটিশটা একবার ডাউনলোড করব, করে এখানে দেখে নেব কী বলা হচ্ছে। তো দেখো, অনস্ক্রিন নোটিশটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এখানে বলা হচ্ছে যে West Bengal Council of Rabindra Open Schooling অনুমোদিত সকল পাঠকেন্দ্রের সঞ্চালকদের জানানো যায় যে এমপিএসই মানে মাধ্যমিকের মাধ্যমিকের সেকেন্ডারি ডিসেম্বর দু হাজার চব্বিশের পিপিএস সংক্রান্ত আবেদনপত্র জমা দেওয়া এবং মার্কশিট, সার্টিফিকেট সহ অন্যান্য কাগজপত্র সংগ্রহের জন্য ইংরাজি তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পশ্চিমবঙ্গ রবীন্দ্রমুক্ত বিদ্যালয় সংসদের প্রধান কার্যালয় বিকাশ ভবন এবং উত্তরবঙ্গের শিলিগুড়িস্থ শাখা অফিস রাহুল সংস্কৃত ভবন খোলা থাকছে। তো এখানে বলা হচ্ছে যে ডিসেম্বর দু হাজার চব্বিশের মাধ্যমিকের যে পিপিএস সংক্রান্ত কাগজপত্র সেগুলো জমা দেওয়া এবং তার মার্কশিট, সার্টিফিকেট এগুলো সংগ্রহের জন্য কিন্তু তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই চার দিন ফেব্রুয়ারির তেরো ফেব্রুয়ারি, চোদ্দো ফেব্রুয়ারি, পনেরো ফেব্রুয়ারি এবং ষোলো ফেব্রুয়ারি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু সংসদের যে অফিস সেগুলো খোলা থাকবে। এগুলো রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যারা সঞ্চালক আছে তাদের কিন্তু জানানো হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটি। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।